নমস্কার, নূতন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি এনেছি, বাজারে এখন নতুন নতুন সবজি উঠছে, শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে সবজি ডাল। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি কিন্তু এই ডালের মধ্যে অ্যাড করতে পারবেন। এটা খেতে যেমন সুন্দর হয় তেমনি কিন্তু ওয়েট লস করতে দারুণ জাদুকরি একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে আমি করছি। তবে হ্যাঁ, তার আগে একটা কথা আমি বলে রাখি। কথাটা হচ্ছে যে আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন ধরনের সবজি কিন্তু এর মধ্যে অ্যাড অবশ্যই করবেন, আপনাদের যে সবজি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। আপনারা ভাত মনে করেন যদি না খাবেন তাহলে শুধু এই ডাল খেলেও কিন্তু পেট ভরে যায়। সত্যি কথা বলতে আপনারা যদি এক মাস কন্টিনিউ দুপুরবেলা এই ডালটা কন্টিনিউ খেতে পারেন তাহলে কিন্তু ওয়েট লস হবেই।
আজকে আমি দেখাবো লাউ দিয়ে, পালং শাক দিয়ে, সয়াবিন দিয়ে মুগের ডালের রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই করতে পারবেন। এখন শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে ডাল যদি আপনারা খান তাহলে কিন্তু ওয়েট লস খুব তাড়াতাড়ি হবে, আর তার সাথে মানে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার আপনাদের শরীরে কিন্তু ঢুকবে, আর খুব তাড়াতাড়ি ওয়েট লসও হবে। আর দুপুরবেলা এই ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর ভাত কিংবা রুটি খুব কম পরিমাণে খাবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট লস হবে। তো চলুন আজকে এই স্পেশাল ডালটা কিভাবে বানাবো তো আপনাদেরকে আমি শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে ঝটপট চলে আসি রান্নাতে। তো তার আগে মোটামুটি কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সে তো আপনাদেরকে দেখিয়েই দিয়েছি। প্রথমে লাউ কিন্তু এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন খুব বেশি কিন্তু বড় রাখিনি, এরকম ছোট ছোট স্কোয়ার শেপে কিন্তু কেটে নিয়েছি। আর লাগবে এক ইঞ্চি মতো গ্রেট করা আদা, একটা লাগছে টমেটো, আর যতটা ডাল নেওয়া হয়েছে তার থেকে এক থেকে দু সাইজ বড় একটা বাটিতে পালং শাক নেওয়া আছে। মোটামুটি এক আটি পালং শাক নিলেই কিন্তু যথেষ্ট। আর এক বাটি নেওয়া হয়েছে সয়াবিন, আর হাফ বাটিরও একটু বেশি নেওয়া হয়েছে ডাল। তো দেখেই বুঝতে পারছেন পরিমাণ কতটা কি নেওয়া হয়েছে। এবার চলে আসি সরাসরি রান্নাতে। কড়া গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আমি কিন্তু এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে আমি যে সয়াবিনটা নিয়েছিলাম সয়াবিনটা কিন্তু ভেজে নেব। এতে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, দেখুন আমি কিন্তু সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ডাল। দিয়ে এবার কিন্তু এটা কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। তো প্রায় ডালগুলো খানিকটা লাল লাল হয়ে গেছে। এবার আমি এই ডালটা কিন্তু তুলে নেব। এবার প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই যে ভাজা ডালটা আমি এবার কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। কেটে রাখা লাউ একদম গামাখা গামাখা হবে খেতে, আর দারুণ লাগে কিন্তু এই ডালটা খেতে। আর যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম এই সয়াবিনটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু সয়াবিন জল টানবে, ডালে জল টানবে, তো সেই আন্দাজ মতো একটা জল দিয়ে দিতে হবে। আর আমি এর মধ্যে দেবো এক চামচ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু আদা কোড়া। আর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিলাম। দেখ একটু করে নাড়িয়ে চাড়িয়ে নেবো সমস্ত উপকরণ নিয়ে একটা সিটি দিয়ে নেবো। আমি এখানে একটু রাইস ব্রান অয়েলই দিচ্ছি, খুব বেশি তেল দেবো না। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সাহাজিরা, কেটে রাখা টমেটো, এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি ডালে বা ডালটায়
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা কোড়া, যে আদা কোড়াটা আমি রেখে দিয়েছিলাম।
আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গুড় দিতে পারেন, তবে ওয়েট লস জার্নিতে কার্বোহাইড্রেট বা মিষ্টি খাওয়াটা কিন্তু বারণ। একটু কালারের জন্য এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এর মধ্যে দেবো অল্প একটু ঘি, জাস্ট স্মেল আনার জন্য।
সবজি ডালের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভিং প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার চামচ দিয়ে শুধু স্যুপ টাইপের কিন্তু এটা খেতে লাগে, খেয়ে নিন আর চোখ বন্ধ করে ভরসা রাখুন, ওয়েট লস কিন্তু হবে। হ্যাঁ, তবে আর একটা জিনিস আমি বলি, আপনারা শুধু ডাল খাচ্ছেন, ভাত বা রুটি, কার্বোহাইড্রেট এগুলো খাচ্ছেন না, কিন্তু ভাজা ভুজা যদি এক্সট্রা পরিমাণে খেতেই থাকেন তাহলে কিন্তু ওয়েট লস হবে না। শুধু এই ডালটার উপরে শুধু ভরসা করলে হবে না, একটু এক্সারসাইজ করতে হবে, পরিমাণ মতো জল খেতে হবে, আর কার্বোহাইড্রেট আর মিষ্টিটা একটু কম খেতে হবে। দেখবেন আপনাদের কিন্তু ওয়েট লস হবে। শীতকালে এই ওয়েট লস ডালের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, আর হরেক রকম সবজি যেহেতু পাওয়া যায় সেহেতু ওয়েট লস জার্নি কিন্তু খুব তাড়াতাড়ি স্মুথভাবে হয়। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। নেক্সট টাইম দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।